প্রিয় দর্শক, গতকাল সতেরোই মার্চ এবং তার আগের দিন ষোলোই মার্চ ঠিক এইরকমই আবহাওয়া নজরে এসেছিল বাংলার বিভিন্ন জায়গাতে। প্রিয় দর্শক, গতকাল সতেরোই মার্চ এবং তার আগে ষোলোই মার্চ এই দুটো দিনই কিন্তু প্রধানত দুপুর থেকে সন্ধ্যা বা রাতের মধ্যে বিভিন্ন জায়গাতে কালবৈশাখীর ধাঁচে ঝড় বৃষ্টি চোখে পড়েছিল এবং তারই সাথে কিন্তু বিভিন্ন জায়গাতে প্রচুর শিলাবৃষ্টির খবর পাওয়া যাচ্ছে। মেইনলি পুরুলিয়া, বাঁকুড়া, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং লাগোয়া হাওড়ার কিছু এলাকা, এই এলাকাগুলোতে ব্যাপক ঝড় বৃষ্টি চোখে পড়েছিল। দক্ষিণ চব্বিশ পরগনা কিছু জায়গাতেও কিন্তু ঝড় বৃষ্টি চোখে পড়েছিল। সেই সাথে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানের একাংশ কিন্তু ঝড় বৃষ্টি চোখে পড়েছিল বিগত আটচল্লিশ ঘন্টায়। তো এই সিচুয়েশন অর্থাৎ এই ঝড় বৃষ্টি হওয়ার মতো আবহাওয়া আর কতদিন থাকতে পারে, আবার নতুন করে কবে থেকে গরমের দাপট বৃদ্ধি পেতে পারে, ঝড় বৃষ্টির যে ইন্টেন্সিটি তার কোনো পরিবর্তনের সম্ভাবনা রয়েছে কিনা, এই সমস্ত ব্যাপারে আজকের ভিডিওতে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য থাকছে। তবে ভিডিওর শুরুতেই আপনাদেরকে বলে দিই, তৈরি হয়ে যান, এবার কিন্তু জোরালো ঝড় বৃষ্টির স্পেল আসতে চলেছে বাংলার বিস্তীর্ণ এলাকা জুড়ে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন ওয়েদার উইথ শুভেন্দু। আজ হলো মার্চের আঠেরো তারিখ, মঙ্গলবার, সাল দু হাজার পঁচিশ। প্রিয় দর্শক, প্রথমে একটু সর্বশেষ উপগ্রহ চিত্রের দিকে নজর রাখছি। ভারতীয় সময় ঘড়িতে এখন সকাল সবেমাত্র বারোটার কাছাকাছি জায়গাতে যাচ্ছে, বেলা বারোটার দিকে। তো এই সময় কিন্তু বিভিন্ন জায়গা, বিশেষ করে উত্তর পূর্বের যে পাহাড়ি রাজ্যগুলো রয়েছে, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, অরুণাচলের একাংশ, আসামের শিলচর সহ আশেপাশের কিছু জায়গা এবং অন্যদিকে চীনের ভিতরের দিকের এলাকাগুলো, এই এলাকাটার উপর দিয়ে কিন্তু একটা শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা ধীরে ধীরে পূর্বে আরো চীনের পূর্ব প্রান্তের দিকে, দক্ষিণ পূর্ব প্রান্তের দিকে সরে যাচ্ছে। ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, লাগোয়া গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গা এবং আশেপাশের বিহার, উত্তরপ্রদেশের বিভিন্ন জায়গাতে রোদ ঝলমলে আবহাওয়া, রাজস্থান, সেই সাথে মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, দিল্লি সর্বত্র এই মুহূর্তে রোদ ঝলমলে আবহাওয়া বিরাজ করছে। তো এই মুহূর্তে অ্যাক্টিভিটি বলতে গেলে আসামের শিলচর এবং লাগোয়া জায়গাগুলোর দিকে হচ্ছে। বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি এই এলাকাগুলোতে কোথাও কোথাও চোখে পড়ছে। এদিকে আরও একটি শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা পাকিস্তানের মধ্যে এই মুহূর্তে প্রবেশ করেছে, অর্থাৎ একটা পশ্চিমী ঝঞ্ঝা পূর্বের দিকে সরতে না সরতেই ভারতের পশ্চিম প্রান্তে আরও একটি পশ্চিমী ঝঞ্ঝা এসে হাজির হচ্ছে। এদিকে জম্মু কাশ্মীর, হিমাচল, উত্তরাখণ্ড, নেপাল এই এলাকাগুলোর হিমালয়ের যে উঁচু পার্বত্য এলাকাগুলো রয়েছে, এখানে কিন্তু এই মুহূর্তে বরফের যে চাদর পাহাড়ের উপরে, সেটা কিন্তু উপগ্রহ চিত্রে স্পষ্টতই নজরে আসছে। ব্যাক টু ব্যাক পশ্চিমী ঝঞ্ঝা হিমালয়ের এই বিস্তীর্ণ এলাকাগুলোতে প্রচুর পরিমাণে তুষারপাত দিয়েছে। সেই সাথে আফগানিস্তান এবং সংলগ্ন এলাকার যে হিন্দুকুশ পর্বতমালা রয়েছে, সেখানেও কিন্তু প্রচুর পরিমাণে এই মুহূর্তে তুষারপাত হয়েছে। তো এই দুটো পশ্চিমী ঝঞ্ঝার মাঝে যে সময়টা বাংলার বিভিন্ন এলাকা, বিশেষ করে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, সেই সাথে উত্তরবঙ্গ এবং এর আশেপাশের জায়গাগুলো স্পেন্ড করবে, অর্থাৎ সময়টা কাটাবে। আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে এই এলাকাগুলোতে কোনো রকম পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব থাকবে না। তো সেই সময়টাতে আবহাওয়াতে পরিবর্তন ধরা পড়বে, যেটা ইতিমধ্যেই কিন্তু আজকে সকাল থেকে ধরা পড়তে শুরু করেছে। তার কারণ এই মুহূর্তে উত্তর পশ্চিমের দিক থেকে শুকনো হাওয়া নামছে, যেটা কিনা পাহাড়ের দিক থেকে নামছে, যাতে হালকা একটা ঠান্ডার ছোঁয়াও কিন্তু রয়েছে। তো এই সময় আরব সাগরের উত্তরাঞ্চল এবং লাগোয়া এলাকার উপরে এই মুহূর্তে একটা অ্যান্টিসাইক্লোন অবস্থান করছে। তবে এই অ্যান্টিসাইক্লোনটি এখনো পর্যন্ত সেভাবে আর্দ্রতাপূর্ণ হাওয়া ভারতবর্ষের বিভিন্ন এলাকাতে প্রবেশ করাতে পারছে না। অন্যদিকে বঙ্গোপসাগরের উত্তরাঞ্চল এবং লাগোয়া মধ্যাঞ্চলে এই মুহূর্তে একটা শক্তিশালী অ্যান্টিসাইক্লোন অবস্থান করছে, যেটার কারণে কি হচ্ছে, এই মুহূর্তে বঙ্গোপসাগরের মধ্যাঞ্চল, বিশেষ করে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের উত্তরাঞ্চলে এই মুহূর্তে অ্যান্টিসাইক্লোনটি অবস্থান করছে এবং যার সাপোর্টে প্রচুর পরিমাণে আর্দ্রতাপূর্ণ হাওয়া দক্ষিণ ভারতের রাজ্যগুলো হয়ে মধ্য ভারতের দিকে যাওয়ার চেষ্টা করছে। কিন্তু অন্যদিকে এই মুহূর্তে উত্তর পশ্চিমের দিক থেকে যে হাওয়ার কথা বললাম, সেই হাওয়ার গতি আগের তুলনায় অনেক বেশি বৃদ্ধি পেয়েছে পশ্চিমী ঝঞ্ঝাটি সরে যাওয়ার জন্য। সাধারণত কি হয়, পশ্চিমী ঝঞ্ঝা যখন পূর্বের দিকে সরে যায় তখন পাহাড়ের দিকে নতুন করে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব না থাকলে সেই দিক থেকে শুকনো ঠান্ডা চরিত্রের হাওয়া নামতে থাকে। তো সেই হাওয়ায় কিন্তু উত্তর পাকিস্তান এবং সেই সাথে নেপালের কিছু এলাকা, হিমাচল, উত্তরাখণ্ডের বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোর দিকে দিক থেকে নামছে এবং সেটা কিন্তু ভারতের রাজধানী দিল্লি, উত্তরপ্রদেশের বারেলি, আগ্রা, কানপুর, ফয়জাবাদ, এলাহাবাদ, পাটনা এই এলাকাগুলো হয়ে, অর্থাৎ গঙ্গা সমভূমি এলাকা ধরে এই শুকনো ঠান্ডা চরিত্রের হাওয়া কিন্তু পূর্ব ভারতের দিকে চলে আসছে এবং এই হাওয়ায় কিন্তু ধীরে ধীরে ঝাড়খণ্ড এবং বিহারের বিভিন্ন এলাকা পেরিয়ে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, বাংলাদেশের একটা বড় এলাকার উপর দিয়ে, সেই সাথে উত্তরবঙ্গের বিভিন্ন এলাকার উপর দিয়ে বহাল তবিয়তে বয়ে যাচ্ছে। এবং এই শুকনো হাওয়ার প্রভাব কিন্তু আজকে আঠেরোই মার্চ মঙ্গলবার সকাল থেকেই আপনারা যারা পশ্চিমবঙ্গের বাসিন্দারা রয়েছেন বা ঝাড়খণ্ড, বাংলাদেশের পশ্চিম প্রান্তের রাজশাহী, রংপুর, খুলনা ডিভিশন, ঢাকা ডিভিশনে কিছু এলাকার বাসিন্দারা রয়েছেন, তারা কিন্তু এই শুকনো হাওয়ার প্রভাব টের পাচ্ছেন। আজকে কিন্তু চামড়ায় একটা আবার সেই শুকনো টান ধরা অনুভূতি ফিরে এসেছে, ঘামের দাপট অর্থাৎ আর্দ্রতার প্রভাব কমতে শুরু করেছে এবং এই আবহাওয়া কিন্তু এই যে পশ্চিমী ঝঞ্ঝাটি পূর্বের দিকে সরে গেছে, আরও একটি পশ্চিমী ঝঞ্ঝা নতুন করে পাহাড়ের দিকে এগোচ্ছে, এই দুটোর মাঝের ব্যবধানে কিন্তু এই শুকনো ঠান্ডা হাওয়া নেমে আসছে। এই শুকনো ঠান্ডা হাওয়ার প্রভাব কিন্তু বড় জোর আর আটচল্লিশ ঘন্টা থাকবে, অর্থাৎ আগামীকাল উনিশে মার্চ পর্যন্ত এই শুকনো ঠান্ডা হাওয়ার প্রভাব থাকতে পারে। এরপর কিন্তু আবহাওয়াতে পরিবর্তন ধরা পড়বে। অন্যদিকে এই শুকনো ঠান্ডা হাওয়া বঙ্গোপসাগরের উত্তরাঞ্চলে নামার পর তারপর খানিকটা কার্ভ করছে। অন্যদিকে বঙ্গোপসাগরের দিক থেকে আর্দ্রতাপূর্ণ হাওয়া বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম এবং ভারতের ত্রিপুরা, আসামের বিভিন্ন এলাকার দিকে পৌঁছে যাচ্ছে। এই এলাকাগুলোতে কিন্তু এই মুহূর্তে অ্যাক্টিভিটি চলছে, বাতাসে ইনস্টেবিলিটি রয়েছে, ঘূর্ণাবর্ত রয়েছে আসাম এবং সংলগ্ন অরুণাচল প্রদেশের উপরে।
তো আটচল্লিশ ঘন্টা পর থেকে আবহাওয়াতে বড়সড় পরিবর্তন ধরা পড়বে, যখন কিনা পশ্চিমী ঝঞ্ঝাটি পাহাড়ের বিভিন্ন এলাকা হয়ে পূর্বের দিকে সরতে শুরু করবে। অর্থাৎ মার্চের কুড়ি তারিখে গিয়ে কিন্তু সেক্ষেত্রে আবহাওয়াতে আবার পরিবর্তন এসে যাবে ঝাড়খণ্ড, ওড়িশা, গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, লাগোয়া বাংলাদেশের বিভিন্ন জায়গার উপরে। অর্থাৎ এখানে আবার নতুন করে ঝড় বৃষ্টির পর্ব কিন্তু আসতে চলেছে। প্রিয় দর্শক, এক্ষেত্রে যেটা হচ্ছে, বঙ্গোপসাগরে আর্দ্রতাপূর্ণ হাওয়া দক্ষিণ ভারতের রাজ্যগুলো হয়ে উত্তর দিকে ওঠার চেষ্টা করছে এবং দক্ষিণ ভারতের রাজ্যগুলোতে সাঁইত্রিশ থেকে চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা বিভিন্ন এলাকায় ঘোরাফেরা করছে। এবং অন্যদিকে যেটা হচ্ছে, উত্তর ভারতের দিক থেকে যে হাওয়া নামছে, অর্থাৎ পাকিস্তানের উত্তরাঞ্চল, সেই সাথে পাহাড়ের দিক থেকে যে হাওয়া নামছে সেটা কিন্তু অনেকটাই শুকনো এবং ঠান্ডা চরিত্রের, যেরকমটা বললাম। এবং সেক্ষেত্রে ভারতের রাজধানী দিল্লি, সেই সাথে পাঞ্জাব, হরিয়ানার বিভিন্ন এলাকা, উত্তর পাকিস্তানের বিভিন্ন জায়গায় এখানে সাতাশ থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা ঘোরাফেরা করছে। তবে এই হাওয়া যখন অনেকটা পূর্বের দিকে চলে আসছে এবং এই এলাকাগুলোতে যেহেতু মেঘের চাদর নেই, সর্বত্রই রোদের তেজ মালুম হচ্ছে, তো উত্তরপ্রদেশ, বিহার এবং ঝাড়খণ্ড পর্যন্ত পৌঁছাতে পৌঁছাতে কিন্তু এই হাওয়া আবার সূর্যের তাপে গরম হয়ে যাচ্ছে। তো এক্ষেত্রে যেটা হচ্ছে, উত্তরবঙ্গের শিলিগুড়ি, আলিপুরদুয়ার এই সমস্ত এলাকাগুলোতে একত্রিশ থেকে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে আজ দুপুরে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হতে পারে এবং বিহারের বিভিন্ন এলাকাতে একত্রিশ থেকে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা রেকর্ড হতে পারে। দুই দিনাজপুরেও মোটামুটি তেত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা রেকর্ড হতে পারে। মালদা জেলাতে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা রেকর্ড হতে পারে। মুর্শিদাবাদ, বীরভূমের বিভিন্ন এলাকাতে চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা আজ দুপুরে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হওয়ার সম্ভাবনা রয়েছে। ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে মোটামুটি ধানবাদ সহ আশেপাশের জায়গাগুলোতে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা রেকর্ড হতে পারে। জামশেদপুর, খড়গপুর এই এলাকাগুলোর দিকে মধ্য ভারতের দিক থেকে খানিকটা গরম হওয়ার প্রভাব থাকবে, সেই কারণে এখানে ছত্রিশ থেকে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হতে পারে। অন্যদিকে কলকাতা এবং লাগোয়া জায়গাগুলোতে যেহেতু এখানে পলিউশন লেভেল অত্যন্ত হাই, গাছপালার সংখ্যা অনেকটাই কমে গেছে, সেই সাথে রোদের তাপ অত্যন্ত বেশি, কংক্রিটের জঙ্গল থাকার জন্য এই এলাকাগুলোতে কিন্তু শুকনো হাওয়ার প্রভাব বা অপেক্ষাকৃত ঠান্ডা চরিত্রের হাওয়ার প্রভাব থাকা সত্ত্বেও এখানে কিন্তু হাওয়া আসার পর সেটা রীতিমতো গরম হয়ে উঠবে এবং আজ দুপুরে তাপমাত্রা কলকাতা এবং লাগোয়া জায়গাগুলোতে পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে রেকর্ড হতে পারে। নদিয়া এবং পূর্ব বর্ধমানের একাংশ এই এলাকাগুলোতে মোটামুটি তেত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে রেকর্ড হতে পারে। দুই চব্বিশ পরগনাতেও মোটামুটি চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সমুদ্র তীরবর্তী এলাকাগুলোতে আরেকটু কম তাপমাত্রা আজ দুপুরের দিকে থাকতে পারে। পূর্ব পশ্চিম মেদিনীপুরের দিকটাতে কিন্তু তাপমাত্রা মোটামুটি একটু তুলনামূলক বেশি থাকতে পারে, মোটামুটি পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে এখানে তাপমাত্রা থাকতে পারে। পূর্ব মেদিনীপুরের সমুদ্র তীরবর্তী এলাকার দিকে তাপমাত্রা তুলনামূলক কম থাকার সম্ভাবনা। ওড়িশার বিভিন্ন এলাকাতে গরমের দাপট চলবে, কারণ বঙ্গোপসাগরের দক্ষিণাঞ্চল এবং লাগোয়া দক্ষিণ ভারতের দিক থেকে কিন্তু গরম হাওয়ার প্রভাবে এই ওড়িশার বিভিন্ন এলাকায় থাকবে, ফলে পঁয়ত্রিশ থেকে চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা ওড়িশার বিভিন্ন জায়গাতে ঘোরাফেরা করার সম্ভাবনা রয়েছে। এদিকে বাংলাদেশের খুলনা, রাজশাহী এবং ঢাকা ডিভিশনে বিভিন্ন এলাকাতে গরমের দাপট চলবে। পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে এই তিনটি ডিভিশনে বিভিন্ন জায়গাতে তাপমাত্রা রেকর্ড হতে পারে। রংপুর, রাজশাহী ডিভিশনে একত্রিশ থেকে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সিলেট এবং ময়মনসিংহ ডিভিশনেও একত্রিশ থেকে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস, চট্টগ্রাম ডিভিশনের বিভিন্ন এলাকাতেও একত্রিশ থেকে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে দুপুরে সর্বোচ্চ তাপমাত্রা আজকে ঘোরাফেরা করতে পারে। ত্রিপুরার বিভিন্ন জায়গাতে তিরিশ থেকে একত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা আজ ঘোরাফেরা করতে পারে। আসামের শিলচর এবং লাগোয়া জায়গাগুলোতে তিরিশ ডিগ্রি সেলসিয়াস বা কোথাও কোথাও তিরিশ ডিগ্রি সেলসিয়াসের নিচেও আজ দুপুরে তাপমাত্রা রেকর্ড হতে পারে, কারণ এই এলাকাগুলোতে কিন্তু রীতিমতো বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি বিভিন্ন জায়গাতে নজরে আসছে। প্রিয় দর্শক, সর্বোচ্চ তাপমাত্রার যে সম্ভাব্য পরিসংখ্যান আজকের জন্য দিলাম, অর্থাৎ আজকে যেরকম টেম্পারেচার থাকার সম্ভাবনা কথা বিভিন্ন এলাকায় বললাম, এর তুলনায় কিন্তু আগামীকাল উনিশে মার্চ বুধবারে বিভিন্ন এলাকাতে তাপমাত্রা আরও একটু বাড়বে। অর্থাৎ কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম সর্বত্রই কিন্তু তাপমাত্রা বাড়বে। দিন এবং রাতের তাপমাত্রা দুটোর ক্ষেত্রেই কিন্তু এই পরিবর্তন আগামীকাল ধরা পড়বে। এবং সেক্ষেত্রে যেটা হতে পারে, আজকে যেহেতু শুকনো হাওয়া চলছে বিভিন্ন এলাকাতে, আজ রাতের দিকটাতে কিন্তু গতকাল বা গত পরশু দিনের তুলনায় বিভিন্ন এলাকাতে যে রাতের তাপমাত্রা অনেকটা বেড়ে গিয়েছিল সেটা কিন্তু বেশ খানিকটা নিয়ন্ত্রণের মধ্যে আসতে দেখা যাবে। এবং এক্ষেত্রে যেটা হতে পারে, আটচল্লিশ ঘন্টা পেরোনোর পর নতুন করে যে ঝড় বৃষ্টির সম্ভাব্য ইঙ্গিত আপনাদের জন্য দিচ্ছি, তাতে কিন্তু দেখা যাচ্ছে যে মার্চের কুড়ি তারিখ হতে হতে কিন্তু মধ্য ভারতের বিভিন্ন এলাকার সাথে সাথে ছত্তিশগড়, ওড়িশা, ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির জোরালো সম্ভাবনা। এখানে শিলাবৃষ্টির ব্যাপক আশঙ্কা রয়েছে এবং এখানে দমকা ঝোড়ো হাওয়া তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত গতিবেগে বইতে পারে। ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা যেরকম রাঁচি, দেওঘর, দুমকা, জামশেদপুর, চাকুলিয়া, লোহারদাগা, গুমলা এই এলাকাগুলোতে ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা মার্চের কুড়ি তারিখে রয়েছে। এবং সেই সাথে ওড়িশার উত্তরাঞ্চলে বিভিন্ন জায়গা বালাসোর, বারিপদ, ময়ূরভঞ্জ এই সমস্ত এলাকার দিকেও কিন্তু সম্ভাবনা থাকছে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতেও এই দিন অর্থাৎ মার্চের কুড়ি তারিখ বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির দেখা কিন্তু মিলবে। প্রথমত বঙ্গোপসাগরের দিক থেকে অ্যান্টিসাইক্লোনের কারণে লাগাতার আর্দ্রতাপূর্ণ হাওয়ার যোগান থাকবে বাংলার বিস্তীর্ণ এলাকার দিকে এবং সেই সময় পাহাড়ের উপর দিয়ে শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা পূর্বের দিকে সরতে থাকবে অত্যন্ত ধীর গতিতে এবং সেই সাথে উত্তর ভারতের দিক থেকে খানিকটা শুকনো চরিত্রের হাওয়া পূর্ব ভারতের দিকে প্রবেশ করার চেষ্টা করবে। দুই বিপরীতধর্মী হাওয়া মুখোমুখি হবে এই এলাকাগুলোতে। বিহার এবং সংলগ্ন এলাকার দিকে গিয়ে মার্চের একুশ বা বাইশ তারিখ একটা ঘূর্ণাবর্ত তৈরি হয়ে যেতে পারে লোয়ার ট্রপোস্ফিয়ারিক লেভেলে। তো এই সমস্ত ওয়েদার সিস্টেমগুলোর কারণে কিন্তু এই এলাকাগুলোতে ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা মার্চের কুড়ি থেকে মোটামুটি চব্বিশ তারিখের মধ্যে থাকছে। তো কুড়ি তারিখে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলার দিকে ঝড় বৃষ্টি আঘাত করতে পারে, গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলা এফেক্টেড হতে পারে। সেক্ষেত্রে সম্ভাবনা বেশি মার্চের কুড়ি তারিখে এরকমটা মনে হচ্ছে এই এই জেলার ক্ষেত্রে। সেই সেই জেলাগুলো হলো পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমানের একাংশ, পূর্ব বর্ধমানের কিছু কিছু জায়গা, সেই সাথে দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং কলকাতা, হাওড়া, হুগলির একাংশ, চব্বিশ পরগনা জেলার মোটামুটি দুই চব্বিশ পরগনা জেলাতেই এই জায়গাগুলোতে কিন্তু সম্ভাবনা অনেকটা বেশি বলে মনে হচ্ছে মার্চের কুড়ি তারিখের জন্য। এরপর মার্চের একুশ তারিখে গিয়ে কিন্তু পরিস্থিতিতে আরো একটু বড়সড় পরিবর্তন ধরা পড়তে পারে। ঝাড়খণ্ডের একাংশে এই সময় মাঝারি ধরনের বৃষ্টি হয়ে যেতে পারে, ঝড় বৃষ্টির তীব্রতা বাড়তে পারে ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে, ওড়িশার কিছু কিছু জায়গাতে ঝড় বৃষ্টির প্রবণতা বাড়তে পারে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে একুশ তারিখে ঝড় বৃষ্টির দাপট বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং এক্ষেত্রে কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বিক্ষিপ্তভাবে বা কোথাও কোথাও বেশ খানিকটা এলাকা জুড়ে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির দেখা মিলতে পারে। উত্তরবঙ্গের মালদা এবং দুই দিনাজপুরের দিকে ঝড় বৃষ্টির সম্ভাবনা কম, তবে উত্তরবঙ্গের বাকি তরাই ডুয়ার্সের জেলাগুলোর দিকে একটু আধটু অ্যাক্টিভিটির সম্ভাবনা কিন্তু রয়েছে। বাংলাদেশের বিভিন্ন এলাকাতে এই সময় ঝড় বৃষ্টির দেখা মেলার সম্ভাবনা তৈরি হতে পারে। মার্চের বাইশ তারিখেও কিন্তু ঝড় বৃষ্টির দাপট থাকবে। ওড়িশায় এই সময় ঝড় বৃষ্টির দাপট বাড়তে পারে। ঝড় বৃষ্টির দাপট বিহার এবং উত্তরবঙ্গের একাংশ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতেও ঝড় বৃষ্টি এই সময় থাকতে পারে এবং এরপর মার্চের তেইশ তারিখ হতে হতে কিন্তু যেটা সম্ভাবনা রয়েছে যে উত্তরবঙ্গের দিকে এই সময় ঝড় বৃষ্টি বাড়তে পারে, কারণ যেটা বলছিলাম যে বিহারের উপর এই সময় ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা এবং উত্তরবঙ্গের দিক থেকে বজ্রগর্ভ মেঘ তৈরি হয়ে তা কিন্তু দক্ষিণ পূর্ব দিকে এগোতে পারে এবং শক্তিশালী বজ্রগর্ভ মেঘ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা হয়ে বাংলাদেশের বিভিন্ন এলাকা হয়ে বঙ্গোপসাগর এবং সংলগ্ন ত্রিপুরার দিকে এগোতে পারে। ফলে মার্চের তেইশ তারিখেও কিন্তু জোরালো ঝড় বৃষ্টি একটা বড় এলাকা জুড়ে হওয়ার সম্ভাবনা থাকছে। মার্চের চব্বিশ তারিখ হতে হতে কিন্তু অ্যাক্টিভিটি অনেকটাই কমে যাবে, পশ্চিমী ঝঞ্ঝাটি অনেকটা পূর্বের দিকে সরে যাবে, বঙ্গোপসাগরের দিক থেকে আর্দ্রতার যোগান খানিকটা কমে যাবে, কারণ এই সময় উত্তর পশ্চিমের শুকনো হাওয়ার প্রভাব অনেকটাই বৃদ্ধি পেয়ে যাবে এবং এর ফলে কিন্তু এখান থেকে মেঘের চাদর সরে যাবে, ঝড় বৃষ্টির পর্ব থেমে যাওয়ার সম্ভাবনা। মার্চের চব্বিশ তারিখে কোথাও কোথাও খানিকটা অ্যাক্টিভিটি হতে পারে। তো এক্ষেত্রে মার্চের কুড়ি, একুশ, বাইশ, তেইশ এই চারটে দিন কিন্তু বিভিন্ন এলাকাতে জোরালো ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যার মধ্যে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে এই চারটে দিনই কিন্তু ঝড় বৃষ্টি হতে পারে। মেনলি দুপুর থেকে রাতের মধ্যেই ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি, শিলাবৃষ্টির প্রবল আশঙ্কা থাকছে, সেই সাথে দমকা হাওয়ার গতিবেগ কোথাও কোথাও সর্বোচ্চ সত্তর কিলোমিটার প্রতি ঘন্টা পর্যন্ত হয়ে যাওয়ার আশঙ্কাও কিন্তু রয়েছে। এমনিতেই অ্যাভারেজ যে হাওয়ার গতিবেগ সেটা কিন্তু তিরিশ থেকে চল্লিশ, গাস্টিংয়ে কিন্তু পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টা হতে পারে। তো তো এক্ষেত্রে ড্যামেজিং উইন্ড চলতে পারে, অর্থাৎ ক্ষতি করার মতো হাওয়ার গতিবেগ কিন্তু থাকতে পারে এবং এক্ষেত্রে গাছপালা উপড়ে যাওয়া, সেই সাথে যে দুর্বল ঘরগুলো রয়েছে সেগুলো ভেঙে পড়ার মতো পরিস্থিতি তৈরি হতে পারে। কোথাও কোথাও টর্নেডোর মতো, স্থানীয়ভাবে টর্নেডোর মতো সিচুয়েশন কিন্তু এই সময়ের মধ্যে তৈরি হওয়ার জোরালো আশঙ্কা থাকছে, কারণ দুই বিপরীতধর্মী হাওয়া মুখোমুখি হওয়া বাতাসের যথেষ্ট ইনস্টেবিলিটি টর্নেডোর আশঙ্কাকে কিন্তু অত্যন্ত বাড়িয়ে দিচ্ছে। সেই সাথে ব্যাপক শিলাবৃষ্টির আশঙ্কা কিন্তু রয়েছে, অর্থাৎ চাষের বড়সড় ক্ষতির আশঙ্কা, প্রবল বজ্রপাত হতে পারে। ফলে যথেষ্ট সাবধানতা কিন্তু অবলম্বন করতে হবে। এরপর যেরকমটা বললাম, আবহাওয়া পরিষ্কার হবে চব্বিশ বা পঁচিশ তারিখ থেকে এবং ধীরে ধীরে আবার নতুন করে গরমের দাপট বৃদ্ধি পেতে থাকবে। এই সময় ঝড় বৃষ্টির হাত ধরে অর্থাৎ কুড়ি থেকে চব্বিশে মার্চের মধ্যে গরমের দাপট অনেকটাই কমে যাবে। তার আগে যেটুকু রোদ ঝলমলে আবহাওয়া আজকে পাওয়া যাচ্ছে, বিভিন্ন এলাকাতে গরম রীতিমতো চোখেও পড়ছে। আগামীকাল এই গরমের দাপট বাড়বে। মার্চের কুড়ি তারিখেও গরমের দাপট থাকবে। তারপর বিকালের দিক থেকে যে ঝড় বৃষ্টির সম্ভাবনা, তার হাত ধরে কিন্তু গরম ধীরে ধীরে কমতে থাকবে। এরপর আবার সম্ভাব্য পরিস্থিতি যেটা হতে পারে, মার্চের একেবারে শেষে অর্থাৎ তিরিশ বা একত্রিশ তারিখে আবার নতুন করে একটা ঝড় বৃষ্টির পর্ব কোথাও কোথাও দেখা দিতে পারে এই এলাকাগুলোর দিকে। এবং এরপর কিন্তু এপ্রিলে বা মার্চের একেবারে শেষ দিকে গিয়ে কিন্তু তাপমাত্রা অনেকটাই বৃদ্ধি পেয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ গরম কিন্তু রীতিমতো হুঙ্কার দিচ্ছে এখন থেকেই। প্রিয় দর্শক, এই ছিল আগামী কয়েকটা দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। পরবর্তী আপডেট এবং লাইভে আবারও দেখা হবে। ধন্যবাদ।